সবার মেয়ের কথা বের হয়ে পড়ছে। আমি এটার বিচার চাই।
একজন কিংবা দুজন নয়, মাদ্রাসার ২৫ জন শিক্ষার্থীকে ধর্ষণ চেষ্টার অভিযোগ উঠেছে মাদ্রাসার শিক্ষকের বিরুদ্ধে। আর এমন ঘটনায় ফুঁসে উঠেছেন শিক্ষার্থীদের অভিভাবক সহ স্থানীয়রা।
এদের ফাঁসি দেওয়ার দরকার। মানে একজনের ঠেন থেকে আরেকজনের ঠেন মনে করেন যে ডিটেলস বাইর হয়েছে, আরেক মেয়ের কথা বলে কান্দাকাটি করার পরে দেখা গেছে না ব্যাকের সাথে এইভাবে এইভাবে হয়েছে, সেই জন্যে আমরা এটার বিচার চাই।
টাকা চুরির অপবাদ ঢাকার জন্য মানসিকভাবে চাপ দিয়ে শিক্ষার্থীকে টয়লেটে নিয়ে উলঙ্গ করে ভিডিও ধারণ করে চুরির স্বীকারোক্তি নেন শিক্ষক। এরপর জিন দিয়ে ক্ষতি কিংবা মেরে ফেলার হুমকি দিয়ে করেন ধর্ষণ। ভয়াবহ এই ঘটনাটি ঘটেছে Tangail সদর উপজেলার এনায়েতপুরের হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলা মাদ্রাসায়। আর এই জঘন্যতম ঘটনাটি ঘটিয়েছেন মাদ্রাসাটির শিক্ষক ওবায়দুল্লাহ।
আমার মেয়ের কথা বের হওয়ার পরে তারপর সবার মেয়ের কথা বের হয়ে পড়ছে। আমাদের মেয়ের সাথে এখানে কার্যক্রম হয়েছে, আমাদের মেয়ের সাথে এরকম মোবাইল নিয়ে ভিডিও করছে, ওকে নিলে ওকে বাথরুমে নিয়ে খুব ভিডিও উলঙ্গভাবে ভিডিও করছে। আরও অনেকজনের সাথে, কয়েকজন 25-26 জনের সাথে এরকমই করছে।
অভিভাবকরা জানান, ১০ বছরের এক শিশুকে প্রায় ১.৫ বছর আগে হেফজ বিভাগে ভর্তি করানো হয়। মাদ্রাসার আবাসিকে থেকে ওই শিক্ষার্থী পড়ালেখা করতেন। এ সুযোগে প্রতিষ্ঠান পরিচালকের ছোট ভাই ও মাদ্রাসার শিক্ষক ওবায়দুল্লাহ ওই ছাত্রীকে টাকা চুরির মিথ্যা অপবাদ দেয়। এরপর গত ২৭ জুলাই সকালে শিক্ষক ওবায়দুল্লাহ ওই শিক্ষার্থীকে টয়লেটে নিয়ে উলঙ্গ করে মোবাইলে ভিডিও ধারণ করে চুরির স্বীকারোক্তি দিতে বলে। ওই শিক্ষার্থী রাজি না হওয়ায় জিন দিয়ে ক্ষতি ও মেরে ফেলার হুমকি দেয়। পরে ওই শিক্ষার্থী এসব হুমকির ভয়ে টয়লেটে গিয়ে উলঙ্গ হয়ে ভিডিও ধারণ করতে দেয়।
মেয়েগো নিয়ে নিয়ে অফিস রুমে থেকে নিয়ে নিয়ে ওই ভিতরে আপনার ই করাইছে, মানে ছবি টবি এরকম এরকম ভয় দেখাইছে, বাজে পূজা এরকম করছে, ভিডিও ধারণ করা হয়েছে। এটা তো আমরা দেখি না, এখন ওইটা বাচ্চারা বলে।
ঘটনা এখানেই শেষ নয়। ওই শিক্ষক বোরকা খুলে তার অফিস রুমে যেতে বলেন ওই শিক্ষার্থীকে, কিন্তু সে রাজি না হতে ভিডিও ভাইরাল করার হুমকি দেয়। পরবর্তীতে হুমকির ভয়ে বাধ্য হয়ে তার অফিস রুমে গেলে গামছা দিয়ে ওই শিক্ষার্থীকে চোখ বেঁধে ফেলে জোরপূর্বক ধর্ষণ চেষ্টা করে বলে অভিযোগ উঠে। গত ২৮ জুলাই মাদ্রাসার ছুটির পর ওই শিক্ষার্থী বাড়িতে গিয়ে তার পরিবারকে বিস্তারিত জানায়। বিষয়টি মাদ্রাসার পরিচালককে জানালে তিনি তার ভাইকে অজ্ঞাত স্থানে পাঠিয়ে দেয়। এইভাবে ওবায়দুল্লাহ আরও ২০ থেকে ২৫ জন শিক্ষার্থীকে ধর্ষণের চেষ্টা করে তাদের ভিডিও ধারণ করে।
একটা মেয়ে এইভাবে বলছে, বলার পরে পরে আবার আস্তে আস্তে আরো মেয়ে দিছে দিছে, তারপর আস্তে আস্তে এইভাবে 10-15টা মেয়ে ব্যাকেই এইভাবে জামাকের সাথে এইভাবে এইভাবে করছে।
মামলার বাদী ও ভুক্তভোগী শিক্ষার্থীর মা বলেন, আমার মেয়ে সহ আরও ২০ থেকে ২৫ জনের সাথে এমন করেছে। আমরা এই ঘটনায় দোষীদের বিচারের দাবি করছি।
কেউ সবাই বাপ মার সাথে শেয়ার করে নাই, সাহস পায় নাই। আমার মেয়ে সাহস পাইছে, সাহস পেয়ে বলল, আমার কাছে বলছে। তখন আমি আইনের মাধ্যমে এখানে আসছি। আমার তাদের মামলা হয়েছে, মামলা এখন সরকারের কাছে, এখন আমি এটার বিচার চাই।
এ ঘটনায় অভিযুক্ত সহ মাদ্রাসার পরিচালককে গ্রেফতার করেছে পুলিশ। ঘটনা জানাজানি হওয়ার পর মাদ্রাসা কর্তৃপক্ষ প্রতিষ্ঠানটিতে তালা লাগিয়ে পালিয়ে গেছে।
এই বিষয়ে অভিযোগ পাওয়ার পরে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখছি।
এবং আমাদের আসামি অ্যারেস্ট হয়ে গেছে, মামলা রুজুর কাজ প্রক্রিয়াধীন। তো আশা করি এই ব্যাপারে আমরা আমাদের তদন্তটা সঠিকভাবে করে সাজা নিশ্চিত করতে পারবো। আজকে এই আসামি কোর্টে প্রেরণ করা হবে।
তানজিলুর রহমান তুষার, বৈশাখী সংবাদ।